বন্ধুরা, তোমরা তো জানো তোমাদের আন্টিরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তবে আন্টির শরীর খারাপটা একটু বেশি, আমার শরীর খারাপটা একটু কম, কিন্তু শরীর খারাপ, চোখটা ছলছল করছে দেখে বুঝতে পারছো, যার জন্য ভিডিও ঠিক মতন করা হচ্ছে না আর কি। তা এখন খাবো কি, ছেলে স্যুপ বানিয়ে রেখেছে। স্যুপ স্যুপটা কেমন বানিয়েছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। এই দেখো স্যুপটা দেখেছো ফুটছে টকবক করে। এই স্যুপটা দেখেছো, কর্ন, ডিম আর চিকেন দিয়ে স্যুপটা। পেঁয়াজ কলি পাতা নাকি রসুন পাতা দিয়েছে আর কি, আমি জানি না ঠিক। এই যে দেখেছো এটা বানিয়েছে, এখন এটা আমি খাবো আর কি। তা ছেলে বলেছে বাবা তুমি স্যুপটা বেশি করে খাবে আর কি। এই দেখো আমি স্যুপটা নিচ্ছি, বেশি গরম ধরতে পারছি না, গ্যাসটা অফ করে দিই। দেখো গ্যাসটা অফ, আগুনটা জ্বলছে তো গ্যাসটা অফ করে দিই আর কি। এই দেখো দেখেছেন, কর্ন, ডিম আর চিকেন, শুধু আর কিছু নেই এর মধ্যে। অন্য স্যুপের সময় ওই নানারকম ভেজিটেবল থাকে, এতে কোনো ভেজিটেবল নেই আর কি। ব্যাস আমি আর নেবো না, এইটাকে এখন খাবো আমি আর কি, ঠিক আছে? আর নেবো না, এটাকে আমি এখন খাবো, ঠিক আছে? তোমাদের কাকিমা ঘরে রান্না করতে পারছে না অসুস্থের জন্য, আমারও করতে ইচ্ছা করছে না শরীরটা দুর্বলের জন্য। রাত্রিবেলা রুটি নিয়ে এসেছিলাম কিনে, সেটা খেয়েছি। তাই সকালে দেখো এটা বেশি গরম, কিন্তু খুব টেস্ট হয়েছে জানো তো। গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগছে, হালকা মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, আর নুনটা ঠিক মতনই হয়েছে। গরমটা বেশি, ঠিক আছে? কর্ন, চিকেন, ডিম, গরম খুব, শরীর ভীষণ দুর্বল গো একবারে। ছেলে বলেছে বাবা সাবধানে থেকো, কারণ ঠিক আছে। ছেলে এই স্যুপটাকে নিজে হাতে বানিয়ে দিয়ে গেছে। ছেলে অফিসে গেছে এখন, সেটাই এখন খাচ্ছি আর কি। সত্যি খুব ভালো। একটু শরীরটা ভালো হয়নি, তারপর তোমাদেরকে ভালো ভালো আবার ভিডিও দেবো, ঠিক আছে? এখন খেয়ে নিই। Tata tata tata.